দেখেন একুশ ক্যারেটের একানা এক রতি। ভাইয়া এটার প্রাইসটা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাত্র আজকে একানা থেকে বড়দের চেনের কালেকশন দেখাবো ইয়াসমিন জুয়েলার্স থেকে। আমাদের সাথে এই মুহূর্তে আছে
এমডি লাইস মিয়া।
ওকে, তো ভাইয়া হচ্ছে আমাদের দেখাচ্ছে খুবই সুন্দর একটা হচ্ছে চেন দেখতে পাচ্ছি। এটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে, কারণ এটা কারো কাছেই নাই, তাই না?
না,
এত জায়গা থেকে দেখেছি এই ডিজাইনটা কারো কাছে নেই। মাত্র পাঁচ আনা তিন পয়েন্ট, মাত্র পাঁচ আনা তিন পয়েন্ট।
চানা তিন পয়েন্ট।
আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। নেক্সট যেটা দেখতে পাচ্ছি, দেখেন এইটা আমি দেখে জাস্ট অবাক, এত সুন্দর একটা ব্লেড চেইন, মানে রেগুলার কিন্তু ইউজ করতে পারবেন।
ব্লেড চেন
কারণ আমি কিন্তু দেখেছি বিদেশিরা কিন্তু আপনার একদম লাইট ওয়েটের চেইনগুলো ইউজ করে। আমাদের দেশে যেহেতু এখন দাম অনেক বেশি, তা আপনারা এটা নিতে পারেন। মাত্র এক আনা এক রতি।
এক রত্তি, একুশ ক্যারেট,
ও মাই গড, দেখেন একুশ ক্যারেটের এক আনা এক রতি। ভাইয়া এটার প্রাইসটা একটু খালি বলে দেন। আঠারো হাজার তিনশো টাকা এটা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর আপনার এক আনা এক রতি।
এক রত্তি,
এরকম কিন্তু কয়েক পিস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। চাইলেও যে মা মেয়েরা নিতে চায় না, আপনারা নিতে পারবেন। এটাও দেখেন, এটারও ওয়েট কম আছে, এটা কিন্তু দেখতে মোটা লাগছে, এটা ওয়েট হচ্ছে খুবই সুন্দর মাশাআল্লাহ।
one point nine one nine one
দুই আনা সাত পয়েন্ট মাশাআল্লাহ, দুই আনা তিন রতি। ওয়াও, মানে আপনারা অনেকে হয় না যে কাউকে গিফট দিতে চাচ্ছেন, তো এরকম নিতে পারেন, আবার নিজের জন্যও নিতে পারেন। মানুষ ভাববে যে ছয় আনার একটা চেন পরে আছেন, না হলে ছয় আনা গিফটে দিয়েছেন। সো বিউটিফুল, আপনারা নিয়ে নেবেন। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ প্রতিদিন রেটটা হচ্ছে চেঞ্জ হয়, তো আপনারা যেন কোনো সমস্যা না হয় ভাইয়াদের জাস্ট নক দিলে হয়ে যাবে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তাই না আমাদের? তো এটা দেখতে পাচ্ছি, এটা এতটা গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর, চার আনা চার রতি, জাস্ট ওয়াও।
চার আনা চার রত্তি।
দেখেন রেগুলার পড়তে পারবেন, পার্টিতে পড়তে পারবেন, খুবই সুন্দর হবে। মাত্র চার আনা চার রতি।
বেলেট চেন,
স্ক্রিনশট নিয়ে ফেলবেন, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
বেলেট চেন আঠারো ক্যারেটের তারপরে
এটা আবার দেখেন, এটা হচ্ছে আপনার একটু বড়, তাই না?
তাও চার আনা চার রত্তি, সেম সেম সেম।
মিডলেরটা বড়, এটাও সেম। মানে আপনার পছন্দ, আপনার যদি বলটা ছোট পছন্দ হয় ছোটটা নিতে পারবেন, বড়টা পছন্দ হলে আপনার বড়টা নিতে পারবেন। এটা আবার দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
বেলেট
খুব সুন্দর তো।
এটা তিন আনা, এটা ওজনটা বলছি,
চার রতি, মাত্র তিন আনা চার রতি, জাস্ট দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এগুলো প্যাটার্নগুলো কিন্তু খুব সুন্দর।
এটা এটা আঠারো ক্যারেটের।
এটাও আঠারো ক্যারেটের, দেখেন এটা তো একটা দেখিয়েছি, এগুলো হচ্ছে এক আনা এক রতি করে, তাই না?
হুম হুম
খুব সুন্দর, এক আনা এক রতি, দুই রতি। অনেক সময় যদি স্টক আউট হয়ে যায় দেখা যাচ্ছে দুই রতি তিন রতি এরকম ডিফারেন্স হতে পারে।
হুম হুম এটা আঠারো ক্যারেটের।
এটা দেখেন, এটাও কিন্তু আঠারো ক্যারেটের। ওয়াও, জাস্ট দেখেন খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর, এটা দেখেন
এটা হচ্ছে থ্রি পয়েন্ট two seven হুম।
সাড়ে চার আনা, ওয়াও খুব সুন্দর এটা, সাড়ে চার আনা দেখেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক কালেকশন আছে, জাস্ট দেখেন খুবই সুন্দর সুন্দর চেন, এত চেনের কালেকশন আছে আর একদম বাজেট ফ্রেন্ডলি। এটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার ওয়েটটা কত আছে? তিন আনা তিন পয়েন্ট। আচ্ছা, গোল্ড এক্সচেঞ্জ করেও তো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ভাঙ্গা ছোড়া যা গোল্ড আছে দিয়ে একটা সুন্দর চেন নিয়ে নেন। দেখেন এত কমে এত সুন্দর ডিজাইন আপনারা আর পাবেন না। সো আপনাদের এখানে কিন্তু এসে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো এত সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই অসাধারণ। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট।
খুবই সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর এটা।
দুই আনা বিশ দুই আনা এক রত্তি,
ওয়াও, দুই আনা এক রতি, কি বলেন! দেখেন এত সুন্দর একটা কালেকশন আমরা দুই আনা এক রতিতে পেয়ে যাচ্ছি।
এক রত্তি।
তো এরকম আরো অনেক সুন্দর কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন ভাইয়াদের জুয়েলার্সে। আর এটা দেখতে পাচ্ছি আঠারো ইঞ্চির মতন একটা চেইন, এটার ওয়েটটা কত হতে পারে?
এটা বাইশ ক্যারেট।
এটা সতেরো ইঞ্চি না?
এটা এক আনা,
এক আনা, বাইশ ক্যারেট হলমার্ক।
এক আনায়, ওয়াও, অনেকেই খুঁজে এটা, একদম মাত্র আঠারো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
মানে আপনার যদি পুরনো গোল্ড থাকে আপনি কিন্তু নির্দ্বিধায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেক সময় হয় না বাচ্চাদের কিন্তু অনেক ছোট ছোট গিফট আপনারা পেয়ে যান, তো সেগুলো এক্সচেঞ্জ করেও কিন্তু এত সুন্দর একটা
দেড় আনা,
ওয়ান পয়েন্ট পনেরো।
চেইন আপনারা নিতে পারেন মাত্র এক আনা।
দুশো পনেরো।
এটা দেখেন খুব সুন্দর, মাত্র এক আনা।
এক আনা তিন রত্তি চার পাঁচ।
এক আনা তিন রতি চার পয়েন্ট, বিশ ইঞ্চি লং,
এগুলো সব চমকিছে।
একুশ ক্যারেট।
আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে এক আনা তিন রতি চার পয়েন্ট।
এক আনা তিন রতি চার পয়েন্ট,
কি সুন্দর, অনেক বড়। এটা তো আঠারো ইঞ্চি হবে না ভাইয়া?
বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি
বিশ ইঞ্চি। ওয়াও, এত কমে আমরা পেয়ে যাচ্ছি এক আনা তিন রতি তিন পয়েন্ট।
তিন পয়েন্ট।
Wow, so beautiful. হ্যাঁ, অনেক সুন্দর। আপনারা কিন্তু পুরনো গোল্ড এক্সচেঞ্জ করে নির্দ্বিধায় এগুলো নিয়ে নিতে পারবেন। আবার আপনারা সরাসরি এখানে আসলে অনেক রকমের কালেকশন থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে অনেক রকম।
এটা একটা হচ্ছে দুই আনা একুশ ক্যারেট, দুই আনা দুই রতি।
এটা হচ্ছে দুই আনা, ওকে, দুই আনা দুই রতি, কি সুন্দর, জাস্ট দেখেন অনেক সুন্দর, দুই আনা দুই রতি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে ইয়ামিন জুয়েলার্স, আপনারা কিন্তু ইয়াসমিন জুয়েলার্স, আপনারা এখানে চলে আসবেন Bashundhara city shopping mall, level seven, block D, দোকান নাম্বার হচ্ছে উনষাট।
ইয়াসমিন। উনিশ।
তো আপনারা এখানে আসলে কিন্তু অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।